আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সামাউলের আজকের মাছ দেখেছো কত সুন্দর। এই চিংড়ি মাছ, খলসে মাছ, তারপর গুগলি শামুক, এই পাশে তাল শামুক, তারপর পুঁটি, আর এর ভিতরে দেখেছো বেলে মাছ আছে, চ্যাং মাছ আছে। ওটা হচ্ছে বেলে মাছ। এ কয় গাছ জালের মাছ হয় না?
দুডু
দুই গাছ। আর সে পাতা জাল পাতিল।
না, সে সময় বাইরে
হ্যাঁ, মানে দুই গাছ জালের মাছ। তা দুই গাছ জালে এরকম দেখাচ্ছে এক কেজি মতন হলে ঠিক হয়তো, তা একটু কম হয়ে গেছে বন্ধুরা।
না, সেসব পুঁটি মাছ দেখলি আবশ্যক।
হচ্ছে
ওদের ওই ভেড়িতে উঠছে, আমাদের কি আর ভেড়িতে উঠবে?
আমাদের হলো হবে অনেক মাছ।
হ্যাঁ।
ওখানে আর নেই।
হ্যাঁ, আমারও কামাই যাবে, জাল তো তুলে আসতে পারবে।
তো এখন কাজের সময় আর মাছ মেরে লাভ নেই, আমি এখনো যাইনি।
এই দেখা যাচ্ছে না একশো টাকা হইলো, আমি একশো টাকা করে আমি চারশো টাকা লস করতে পারবো।
হ্যাঁ, আমি এই এখন যাব।
আমার তাই আবুদা দিবে না।
হ্যাঁ, এখন ওই এখন দেখা যাচ্ছে বিক্রি করার মতো না হলেও খাওয়া মতন হয়ে গেলে আলহামদুলিল্লাহ, বাজারটা যাতে কিনতে না হয় আমাদের।
হ্যাঁ।
হ্যাঁ, এই মাছের মনে করো যে আল্লাহর রহমতে আজকে সারাদিন ইনশাল্লাহ হয়ে যাবে, দুপুরে রাত্রির তো কাজ হয়ে যাবে যা হয়েছে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।